হাসছ তুমি, হাসছি আমি, হাসছে গোটা রাজ্য। কুঝিকঝিক ট্রেন চলেছে, বুনছি কত স্বপ্ন। কেউ যাচ্ছে মামার বাড়ি, কেউ বা মাসির বাড়ি, কেউ ফিরছে মিটিয়ে কাজ ভীষণ তড়িঘড়ি। আকাশের কোলে ভেসে বেড়াচ্ছে শুভ্র সাদা মেঘ। হঠাৎ করেই ভীষণ আওয়াজ, কমল ট্রেনের বেগ। ছোট্ট শিশু গড়িয়ে পড়ল উপর থেকে নিচে, আর্তনাদে উঠল ভরে ট্রেনের কামরার পিছে। খুশির ঈদে বিউটি বেগমের ফেরা হলো না ঘর, নিথর দেহ বিলীন হলো রাঙা পানির মাটির পর। শুভজিতের ছোট্ট মেয়ে জন্মদিনে পথের পানে চেয়ে ফিরবে বাবা, কাটবে কেক বাবার আশিস নিয়ে। অপেক্ষা তার সাঙ্গ হলো, ফিরল বাবা ঘরে। প্রাণহীন এক নিথর দেহ কেক রইল পড়ে। হারিয়ে গেল জন্মদিনের অনেক খুশির সাজ। দুঃখ ভরা শ্রান্ত নয়ন সঙ্গী হলো আজ। ছ বছরের ছোট্ট শ্রেয়া ভীষণ খুশি ছিল, বাবা মায়ের হাত ধরে তার পাহাড় দেখা হলো। কৌতূহলের চোখ দুটো তার, কত প্রশ্ন মনে। ঘরে ফেরা হলো না আর বাবা মায়ের সনে। শূন্য কোলে বাবা মা তার ভীষণ অসহায়। মন যে শুধু কচি দুটো হাতের পরশ চায়। কারো হাত কারো বা পা আটকে ট্রেনের সনে, জীবন যুদ্ধে মাতোয়ারা কাঞ্চনজঙ্ঘার রণে। কেউ বা ভিজছে রক্তস্রোতে, মাথায় দারুণ জ্বালা। সব ভুলে শুধুই সবার জীবন বাঁচানোর পালা। আরো দুজন শহীদ হলেন রাঙা পানির বুকে, তাদের আপনজনেরাও বিদ্ধ দারুণ শোকে।
অনিল কুমার আশিসদের দেহ রইল পড়ে, যে হারিয়েছে তার উপরেই দোষের তকমা চড়ে। বলছি এবার স্তব্ধ করো নিঠুর মিথ্যা সাজা, মানুষ হয়ে জন্ম নিয়েছ, মানুষ হয়েই বাঁচা।